দীর্ঘ রাজনৈতিক টানাপড়েন, অনিশ্চয়তা আর শঙ্কা পেরিয়ে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটের দিন বারো ফেব্রুয়ারি, আর মাত্র কয়েকদিন বাকি। এই নির্বাচনকে কেন্দ্র করে দেশের নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ে তৈরি হয়েছে সর্বোচ্চ প্রস্তুতি। Police, B G B, coast guard, S I F সব বাহিনীর পাশাপাশি এবার মাঠে রয়েছে সশস্ত্র বাহিনীর লক্ষাধিক সদস্য। লক্ষ্য একটাই, ভোটার যেন নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন। নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে শুরু হয়েছে ব্যাপক প্রস্তুতি। সারা দেশে প্রায় তেতাল্লিশ হাজার ভোটকেন্দ্রের নিরাপত্তায় স্থাপন করা হয়েছে পাঁচশো চুয়াল্লিশটি অস্থায়ী সেনা ক্যাম্প। প্রতিটি জেলা, উপজেলা ও গুরুত্বপূর্ণ পয়েন্টে চব্বিশ ঘণ্টা টহল, মোবাইল পেট্রোলিং এবং দ্রুত প্রতিক্রিয়া টিম প্রস্তুত রাখা হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, কোনো অভিযোগ বা সহিংসতার খবর পেলেই দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে রেসপন্স টাইম কমিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। এবারের নির্বাচনে প্রতিটি ভোটকেন্দ্র ঘিরে তৈরি করা হয়েছে বহুস্তর নিরাপত্তা বলয়। কেন্দ্রের ভেতরে দায়িত্বে থাকবে পুলিশ ও আনসার, আর কেন্দ্রের আঙিনা ও আশপাশে টহল দেবে বিজিবি ও সেনাবাহিনী। বিশেষ নজর দেওয়া হচ্ছে ব্যালট বাক্স পরিবহন, ভোট গণনা এবং ফলাফল ঘোষণার সময়, কারণ অতীতে সংঘর্ষের সবচেয়ে বেশি ঝুঁকি থাকে এই তিন ধাপে। প্রয়োজনে দুর্গম এলাকায় সামরিক হেলিকপ্টার ও নৌযান ব্যবহার করে কর্মকর্তা ও নির্বাচনী সরঞ্জাম পরিবহন করা হবে। গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়ক ও প্রবেশপথে বসানো হয়েছে অস্থায়ী চেকপোস্ট। যানবাহন তল্লাশি, সন্দেহভাজন চলাচল পর্যবেক্ষণ এবং অবৈধ অস্ত্র বা বিস্ফোরক ঠেকাতে ইতোমধ্যে কাজ শুরু করেছে নিরাপত্তা বাহিনী। অতীত অভিজ্ঞতা ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে চিহ্নিত করা হয়েছে সম্ভাব্য হটস্পট এলাকা। এসব এলাকায় অতিরিক্ত সদস্য মোতায়েন ও নিবিড় নজরদারি চালানো হচ্ছে। শুধু ভোটকেন্দ্র নয়, শিল্পাঞ্চল, বিদ্যুৎ কেন্দ্র, সেতু, যোগাযোগ অবকাঠামো এবং সরকারি স্থাপনাগুলোর নিরাপত্তাও জোরদার করা হয়েছে। যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত রাখা হয়েছে বিশেষ স্ট্রাইকিং ফোর্স। সংঘর্ষ বা নাশকতার খবর পেলেই তারা দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেবে। এবার বাড়তি গুরুত্ব দেওয়া হয়েছে সাইবার নিরাপত্তায়। সেনা সদর দপ্তরের সামরিক অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মঞ্জুর হোসেন জানিয়েছেন, নির্বাচনের আগে পূর্ণাঙ্গ থ্রেট অ্যাসেসমেন্ট বা ঝুঁকি বিশ্লেষণের ভিত্তিতেই বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনি আরও বলেন, মাঠ পর্যায়ে পর্যাপ্ত জনবল ও সরঞ্জাম রাখা হয়েছে, প্রয়োজনে দ্রুত প্রতিক্রিয়া জানানো হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহু নির্বাচন ঘিরে ছিল সহিংসতা, অভিযোগ আর বিতর্ক। এবার সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই নেওয়া হয়েছে সর্বোচ্চ নিরাপত্তা প্রস্তুতি। শেষ পর্যন্ত এই বিশাল নিরাপত্তা ব্যবস্থার সফলতা নির্ভর করবে একটাই বিষয়ের ওপর, ভোটাররা কতটা নিরাপদ বোধ করে কেন্দ্রে যেতে পারেন। বারো ফেব্রুয়ারি ব্যালটের দিন। নিরাপত্তার এই প্রস্তুতি কি পারবে একটি শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে? সেই উত্তরের অপেক্ষায় এখন পুরো দেশ।